হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা একটা আলোচনা চারিদিকে দেখতে পেয়েছেন, সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাওয়া যাচ্ছে। ইনফ্যাক্ট বিভিন্ন আর্টিকেলও কিন্তু হয়েছে, খবর করা হয়েছে যে DHUMKETU two. এখন DHUMKETU two প্রসঙ্গে ধূমকেতু রিলিজের আগে থেকেই একটা জল্পনা কল্পনা দেখতে পাওয়া যাচ্ছিল। অনেক ক্ষেত্রে আমরা এরকম স্টেটমেন্টও দিতে দেখেছি যে এই ছবিটা যদি হয়ে যায় সফল, এত কোটি টাকা কালেকশন করে, তাহলে পার্ট টু আসবে, আবার দেব শুভশ্রীকে একসঙ্গে আনা হবে, এরকমও জিনিসপত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি। এখন DHUMKETU two এই ছবিটাকে সত্যিকারের হওয়া উচিত। দেখুন, রানা সরকারের কাছ থেকে কিংবা কৌশিক গাঙ্গুলির কাছ থেকে বিভিন্ন সময় কিন্তু এরকম হিন্টস পাওয়া গেছে, এরকম আভাস পাওয়া গেছে যে হ্যাঁ DHUMKETU two হলেও হতে পারে। কিন্তু দেব কিন্তু সম্প্রতি পরিষ্কার সেই সম্ভাবনাকে খারিজ করে দিয়েছেন। তিনি এখানে যে স্টেটমেন্ট দিয়েছেন সেটা খানিকটা এরকম, সারমর্ম এইটা যে আমরা আগে অনেক সরল ছিলাম, সেই সারল্য আমাদের মধ্যে আর নেই, আমাদের মধ্যেও পরিবর্তন এসেছে এবং ওই ম্যাজিকটা আবার রিক্রিয়েট করা ওটা সম্ভব নয়, আবেগটা আবার তৈরি করা যায় না। সেই জায়গা থেকে DHUMKETU two এর কোনো রকম পরিকল্পনা দেবেন নেই, তিনি সেটা পরিষ্কার করে দিয়েছেন। যদিও শুভশ্রীর সঙ্গে যদি গল্পের প্রয়োজন হয়, কোনো গল্পে পার্টিকুলারলি যদি শুভশ্রী রাজি থাকেন, সেক্ষেত্রে তাদের মধ্যে কোলাবোরেশন হতে পারে, সে কিন্তু এটাও পরিষ্কার করে দিয়েছে এখানে। এখন DHUMKETU two কি আসলে হওয়া উচিত সেই নিয়ে আমার মতামত আমি ভিডিওতে শেয়ার করব। এবং দেব যে বুদ্ধিমান প্রডিউসার, খুব ভেবে চিনতে তবে যে একটা ছবি তিনি করেন, সেটা আপনারা এই পার্টিকুলার ব্যাপারটা থেকে কিন্তু একদম পরিষ্কার বুঝতে পেরে যাবেন। সেটার জন্যই মূলত ভিডিওটা করা, আদারওয়াইজ আমি এই ভিডিওটা করতামই না। দেখুন, এখানে ধূমকেতু যে সফলতা পেয়েছে সেটা কেন পেয়েছে সেটা আমাদেরকে সবার আগে বুঝতে হবে। এত বড় কালেকশন কেন হচ্ছে সেটা আমাদেরকে বুঝতে হবে। সেটা হচ্ছে দেব শুভশ্রীকে আবার দেখবার জন্য, অ্যাজ সিম্পল অ্যাজ that. সেটা খুব জটিল কিছু নয়। কিন্তু দেব শুভশ্রীকে আবার দেখবার জন্য এটার থেকেও বড় যেটা ব্যাপার, মানে এটা তো রয়েছে, সেটাও একটা বড় ব্যাপার ইটসেলফ, এবং তার সঙ্গে সঙ্গে এই যে এত বছরের অপেক্ষা, এটা একটা খুব বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এই যে ধূমকেতু আসছে, আবার জানা যাচ্ছে আসছে না, আবার আসছে, আবার জানা যাচ্ছে আসছে না। কখনো একটা রিপোর্ট হচ্ছে যে ধূমকেতু কি এখন আসবে, তারপর বলা হচ্ছে যে না, ওটা কোনো সম্ভাবনা নেই। দেব নিজে এসে, আমি দেবকে যখন ইন্টারভিউ করেছিলাম, এটা আমাদের রাউন্ড টেবিল হয়েছিল, সেখানে দেবকে আমি প্রশ্ন করেছিলাম, দেবদা তখন নিজে পরিষ্কার বলেছিলেন যে না, ধূমকেতুর কোনো রকম কোনো সম্ভাবনা নেই, ওটা একটা ওটা একটা লিগাল ট্রাভেলের মধ্যে আটকে রয়েছে। তো সেখান থেকে ধূমকেতু রিলিজ হচ্ছে, এই যে মানুষের এতদিনের অপেক্ষা, আসছে আসছে না, আসছে আসছে না, সেটার জন্যে কিন্তু এই বক্স অফিসটা দেব শুভশ্রীকে দেখবার জন্য তো বটেই, কিন্তু সেই অপেক্ষাটা যদি এতটা দীর্ঘ না হতো তাহলে কিন্তু বক্স অফিসটাও এতটা বড় হতো না। তো এইটা কিন্তু একদম সোজা কথা, পরিষ্কার কথা। হ্যাঁ, ডেফিনেটলি দেব এখন যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যেরকম কালেকশন তার ছবি করছে, তাতে করে ধূমকেতু এমনি হয়তো একটা বড় কালেকশন করতো, কিন্তু এই যে একটা হিস্টেরিয়া তৈরি হয়েছে ধূমকেতুকে কেন্দ্র করে, রিলিজের আগে যখন দেব শুভশ্রীকে একসঙ্গে স্টেজে উঠতে পাবলিক দেখতে পেলো, সোশ্যাল মিডিয়াতে এক দুটো দিন ধরে শুধুমাত্র ওটাকে নিয়েই মিমস, ওটাকে নিয়েই পোস্ট, লেখা লিখি, এটা হচ্ছে কিন্তু এই অপেক্ষাটার জন্য। তো সেটা আমাদেরকে কোথাও একটা বুঝতে হবে। বা সেই অপেক্ষাটা, এই যে এটা তো একটা ব্রহ্মাস্ত্র যে দেব শুভশ্রী আবার একসঙ্গে, সেই ব্রহ্মাস্ত্র কিন্তু প্রডিউসারের কাছে দ্বিতীয়বার থাকবে না, একদম সোজা কথা। এইটা কিন্তু বারবার বারবার ইউজ করা যাবে না। যদি এটা রিইউজ করা যেত তাহলে মেবি DHUMKETU two এর কথা এখানে দেব ভাবতেন, কারণ দেব একজন সুপারস্টার, বক্স অফিসকে সে মাথায় রাখে। সুপারস্টাররা সেটা যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি, আমি সেখানে শুধুমাত্র দেবের কথা বলছি না, এটা সুপারস্টারদের ধর্ম এবং এটা তাদের করা উচিত, কারণ ইন্ডাস্ট্রি তারা রান করে এবং সেটা করতে গেলে তাদেরকে বক্স অফিসের কথা মাথায় রাখতে হবে। তো বক্স অফিসের দিক থেকে কিন্তু আপনি যদি ভেবে দেখেন DHUMKETU two এর কথা, সেখানে কিন্তু কোনো ওরকম এক্স ফ্যাক্টর নেই যেটা ধূমকেতুর ক্ষেত্রে ছিল। কারণ ধূমকেতু টু তো এরকম আসছে, আটকে গেছে, আবার দশ বছর বাদে ধূমকেতু টু আসবে, সেটা তো সম্ভব নয়। তো সেরকম একটা লম্বা গ্যাপ যদি মেবি ধূমকেতু টুকে দেওয়া যায়, তাহলে ধূমকেতু টু এর ক্ষেত্রে সেই এক্স ফ্যাক্টরটা ধূমকেতুর মতো তৈরি হবে, কিন্তু সেটা তো বাস্তব হতে পারে না। সেকেন্ড ফ্যাক্টরটা হচ্ছে এটা যে এই যে ছবিটা ধূমকেতু, যারা দেখেছে তারা আমার কথার সঙ্গে রিলেট করবে, যারা দেখেনি বুঝতে পারবে না আমি কি বলতে চাইছি। ছবিটা এমন জায়গা থেকে শেষ হয় না, তারপর আমার মনে হয় না যে ওই ছবিটার পার্ট টু করার সত্যি কোনো প্রয়োজন রয়েছে। মানে একটা গল্পের তো প্রয়োজন থাকতে হবে যে আচ্ছা ঠিক আছে পার্ট টু করা যেতে পারে, সব গল্পের কিন্তু সেটা প্রয়োজনীয়তা থাকে না। এবার খুব সফল হলে মেকাররা জোর করে ক্যাশ ইন করবার জন্য পার্ট টু, এটা সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়, দরকার নেই কিন্তু ব্লকবাস্টার হয়ে গেছে সেই জন্য আমরা পার্ট টু আনছি। এবার সেটা করতে গিয়ে কিন্তু ম্যাক্সিমাম কেসেস, আপনি আমি কোনো পার্সেন্টেজ এখানে বলতে চাইছি না, কিন্তু নাইনটি পার্সেন্টের উপরেই হবে এই পার্সেন্টেজটা, ম্যাক্সিমাম কেসেসে কিন্তু ডোবে, ছবি ভালো হয় না, হয়তো বক্স অফিস মেবি হয়েও গেল, হয়তো খুব বড় ওপেনিং নিল, সোমবার দিন হয়তো ড্রপ খেয়ে গেল। আমরা বাইরের ইন্ডাস্ট্রিগুলোতে এই জিনিসটা দেখতে পাই। তো জোর করে কোনো কিছু আপনি যখনই করতে যাবেন কোয়ালিটি পড়বে। ধূমকেতু হয়েছে কারণ ধূমকেতুকে এত কিছু ভেবে বক্স অফিস এত বড় সেসব করে কিন্তু কৌশিক গাঙ্গুলি বানাননি, তিনি একটা ছবি বানিয়েছেন যেটা কৌশিক গাঙ্গুলির ছবি হবে। যখনই একটা প্রেশার কাজ করা শুরু করবে যে ও বাবা ধূমকেতু এত বড় ব্লকবাস্টার, পার্ট টু এর থেকে মানুষের এক্সপেকটেশন থাকবে, সেটা মাথায় নিয়ে রাইটার ডিরেক্টর তারা একসঙ্গে কাজ করে একটা কিছু আউটপুট দেওয়ার চেষ্টা করছে, তখন জিনিসটা ওই লেভেলটা, ওই যে অথেন্টিসিটি, অরিজিনালিটি সেটা থাকবে না। তখন পার্ট টুতে মানুষের এক্সপেকটেশন ম্যাচ করার চেষ্টা করতে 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 ছবিটা ঘেটে যাবে। তো এইটা কিন্তু ম্যাক্সিমাম ছবির সঙ্গে হয়ে থাকে এবং সেটা ধূমকেতু টু এর ক্ষেত্রে মনে হয় না ধূমকেতুর গল্পের মানে প্রয়োজন রয়েছে বলে, এটা নিয়ে আপনাদের মতামত ভিন্ন হতেও পারে। আর থার্ড যেটা ফ্যাক্টর, সেটাও কিন্তু এই সেকেন্ড ফ্যাক্টরটার সঙ্গে কাইন্ড অফ রিলেটেড আপনি বলতে পারেন। কৌশিক গাঙ্গুলি যে ছবিটা বানিয়েছে, যেটার কথা আমি খানিকক্ষণ আগে বললাম, সেটা কিন্তু খুবই একটা সিরিয়াস সাবজেক্টকে নিয়ে, সিরিয়াস একটা মুদ্রা নিয়ে। এবার সেই ছবিটা আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে ধূমকেতু রিলিজের পরবর্তীতে অনেক ইয়ং দর্শক, যেহেতু তারা ভেবেছে যে দেব শুভশ্রী রোমান্টিক ছবি, প্রথম গানটা সেরকম ছিল, একটা রোমান্টিক গান পুরোদস্তুর, সেখানে দেব শুভশ্রী আগে আগে হাঁটছে, দেব পেছনে পেছনে হাঁটছে, একটা রোমান্টিক মোমেন্ট, ঠিক যেটা আমরা ছোটোবেলা দেখতে পেতাম সেই ধরনের। এবার সেইটা দেখে মানুষ ভেবেছে প্রেমের ছবি, হলে পৌঁছে গিয়ে দেখছে না, এটা একটা অন্য ছবি, এটা কৌশিক গাঙ্গুলির ছবি। এবার সেখানে না যেটা এক্সপেকটেশন সেটা ফুলফিল হচ্ছে না বলে অনেকে ছবিটা কি অ্যাকচুয়ালি বানানো হয়েছে এটা ঠিকঠাকভাবে আর কি অনুধাবন না করি বলে দিচ্ছে ভাই ছবিটা ভালো লাগেনি, এটা কোথায়, এটা কি হয়েছে, ঠিক আছে। অনেকে রিয়াকশন কিন্তু ধূমকেতু কেন্দ্র করে এটা ছিল। এবার যখনই আপনি সেই ছবিটার পার্ট টু আনবেন, তখন কিন্তু আবার সেই অ্যান্টিসিপেশনটা, সেই যে হাইপটা, যে দর্শকটা ধূমকেতুকে একটা সার্টেন কাইন্ড অফ ছবি হয় ভেবে গেছে, তারা কিন্তু পার্ট টুকে নিয়ে আর সেই এক্সাইটমেন্টটা দেখাবে না, কারণ তাদের যে এক্সপেকটেশনটা সেটা কিন্তু প্রথমবার সম্পূর্ণরূপে যে ফুলফিল হয়েছে ব্যাপারটা সেরকম নয়। অনেকের কিন্তু ধূমকেতু ভালো লেগেছে, যারা এটা ভেবে গেছে যে আমি কৌশিক গাঙ্গুলির ছবি দেখতেছি তাদের ভালো লেগেছে, তাদের এক্সপেকটেশনটা ঠিকঠাক সেট ছিল। এবার যেহেতু মেকাররা প্রমোশন একটা রকমভাবে করেছে এবং সেখান থেকে তারা ভেবেছে দেব শুভশ্রী প্রেমের ছবি, তো একটা অডিয়েন্সে কিন্তু এক্সপেকটেশনটা ঘেটেও গেছে, এটাও মাথায় রাখতে হবে। তো এই সব কিছু মিলিয়ে আমার মনে হয় না যে ধূমকেতু টু হওয়ার কোনো প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মতামত ভিন্ন হতেই পারে, আপনারা যুক্তি দিয়ে আপনাদের মতামত প্রকাশ করতে পারেন কমেন্ট বক্সে, এবং যারা মনে করেন যে না আমার বক্তব্যটা সঠিক, তারাও নিজেদের যুক্তি দিয়ে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।